আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। বাজে ব্যবহার করা চলবে না, চলবে না, চলবে না।
বিচারকের বিরুদ্ধে সরকারি আইনজীবীকে অপমানের অভিযোগে প্রতিবাদে ডায়মন্ড হারবার আদালতে কর্মবিরতি আইনজীবীদের। এরই জেরে সোমবার থেকে বন্ধ ডায়মন্ড হারবার সিভিল ও ক্রিমিনাল কোর্টের কাজ। আইনজীবীদের অভিযোগ, গত 6 তারিখ ডায়মন্ড হারবার আদালতে সরকারি আইনজীবী সুদীপ হালদারকে আদালত চত্বরে গাড়ি রাখা নিয়ে বিচারক তাকে অপমান করে বলে অভিযোগ। এ ঘটনার প্রতিবাদে সোমবার ডায়মন্ড হারবার ক্রিমিনাল ও সিভিল কোর্টের আইনজীবীরা প্রতিবাদ জানিয়ে আদালতের কাজ বন্ধ করেন। আইনজীবীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত ঘটনা সুরাহা হবে ততক্ষণ আদালতের কাজ বন্ধ থাকবে।
সমস্যা আমাদের প্রচুর আছে, অনেক সমস্যা বলে শেষ হবে না। কিন্তু গত ইংরাজি 6 তারিখে, মানে ছট পুজোর আগের দিন, ঠিক 10 সাড়ে 10টার সময় আমি আমার গাড়ি নিয়ে কোর্টে ঢুকি। গাড়িটা ঘোরাচ্ছি, গাড়ির সিটে আছি, গাড়ি থেকে তখন নামিয়েও নি, গাড়ির কাঁচ নামিয়েছি। ইন the mean time আমাদের এসিজেমের গাড়ি, স্যান্ট্রো গাড়ি আসে, আমার গাড়ির সামনে দাঁড়ায়। দাঁড়িয়ে এসিজেম গাড়ি থেকে নামে, নেবে আমার দিকে মুখে থুতনি দিয়ে বলে কী হলো? আমি বললাম স্যার কী হলো? বলছে এখানে ঢুকিয়েছেন কেন গাড়ি, বেরোন বেরোন। ঠিক এইভাবে, মানে থ্রোয়িংটা এত বাজে ছিল, বেরোন বেরোন, মানে থ্রেট করলো আমাকে। আমি বললাম স্যার ফাঁকা ছিল। তখন উনি আমাকে বললেন একটা এসিজেমের ভাষা, বলছে ফাঁকা থাকলেই সেখানে ঢুকিয়ে দিতে হবে বলে উনি গজগজ করতে করতে ওপরে চলে গেলেন। দেন অ্যান্ড দেয়ার আমি আমার সেক্রেটারিকে জানাই এবং বারের অন্যান্য মেম্বাররাও জানে, আমরা 8-10 জন এডিজের কাছে যাই এবং এডিজেকে ব্যাপার টোটাল ম্যাটারটা জানাই। এডিজে বলেন আমার কালকে ছট, আমি দুদিনের জন্য বাড়ি যাচ্ছি, আপনারা একটু এখন শান্ত থাকুন, আমি 12-13 তারিখে ফিরে এসে একটা সমস্যার সমাধান করব। এক সপ্তাহ হয়ে গেছে, উনি কোনো সাড়া করছেন না। এসিজেমও প্রত্যেকের সঙ্গে বাজে ব্যবহার করছেন, দীর্ঘদিন ধরে করেন, প্রত্যেকটা জুনিয়র সিনিয়রের সঙ্গে এসিজেম বাজে ব্যবহার করেন। কেন করেন আমরা জানি না, ওনার কি পার্সোনাল সমস্যা আছে। আমরা এই জন্য আজকের টোটাল সমস্ত কোর্ট আমরা যদি আমরা বিচার পাই, আমরা সমস্ত কোর্ট বন্ধ রেখেছি।
গত 6 তারিখের ঘটনাকে কেন্দ্র করে যে উকিলবাবুদের সম্মান নিয়ে যে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, সেটা নিয়ে আমরা এডিএ সাহেবের কাছে যাই। এডিএ সাহেবকে সমস্ত কথা ওপেন এজলাসেই আমরা বলি। উনি আমাদেরকে প্রমিস করেছিলেন যে আমি ছট পুজোতে ব্যস্ত থাকবো, ফিরে এসে ম্যাটারটা 10-12 তারিখ নাগাদ আমি ম্যাটারটা বসে একটা অ্যামিকেবল সেটেলমেন্ট করে দেবো। 10-12 তারিখ কেটে যাওয়ার পরও উনি তার কোনো স্বতঃস্ফূর্ত উত্তর আমাদের দেননি বা কোনো কথাও আমাদেরকে বলেননি যে এখন সম্ভব হচ্ছে না, জজ সাহেবদের নিয়ে মিটিং করে পরে সিদ্ধান্ত জানাবো। তারপরও কোনো ম্যাটার নিয়ে উনি আর আমাদের সঙ্গে বসেননি বা আলোচনার টেবিলে আসেননি। তারপরে আমরা এই আজকে সোমবার, আজকে 18 তারিখ, আমরা ওপেন এজলাসে এডিএ সাহেবকে বলেছিলাম যে স্যার, আমরা আমাদের সম্মান নিয়ে যেহেতু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, আমরা স্যার কোর্ট বন্ধ রেখে এর প্রতিবাদ করছি, আমাদের সম্মান ফিরিয়ে দিতে হবে, আমাদের কোর্টের মধ্যে যাতে আমরা স্বাভাবিকভাবে প্র্যাকটিস করতে পারি, সম্মান নিয়ে বাঁচতে পারি, সেটা আপনাকে দেখতে হবে।